পঞ্চম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা অনেকেই তোমাদের দ্বিতীয় প্রান্তিক মূল্যায়ন পরীক্ষার নমুনা প্রশ্ন চেয়েছ। আজকে তোমাদের বাংলা বিষয়ের উপর একটি নমুনা প্রশ্ন নিয়ে কথা বলবো, সেই সঙ্গে নমুনা প্রশ্নের উত্তরও ভিডিও শেষে দিয়ে দেব। ততক্ষণ পর্যন্ত আমাদের সঙ্গে থাকো। তাহলে তোমরা দেখতে পাচ্ছ স্ক্রিনে তোমাদের দ্বিতীয় প্রান্তিক মূল্যায়ন পরীক্ষায় ১ নম্বরে একটি কবিতা থাকবে। এই কবিতার নাম সহ ৮ লাইন মুখস্থ লিখতে হবে। এটির জন্য থাকবে ১০ মার্ক। ২ নম্বর থাকবে হচ্ছে খালি জায়গায় সঠিক শব্দ বসিয়ে শূন্য স্থান পূরণ করো, এটির জন্য থাকবে হচ্ছে ৫ মার্ক। এবং ৩ নম্বরে তোমাদের থাকবে হচ্ছে রচনামূলক প্রশ্নের উত্তর দাও, যে কোনো ৩টি রচনামূলক প্রশ্নের উত্তর দিতে হবে, এটির জন্য থাকবে হচ্ছে ১২ মার্ক। এবং সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দাও, এখানে থাকবে হচ্ছে ৮ মার্ক। এবং তোমাদের ৫ নম্বরে দেখতে পাচ্ছ, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, তোমাদের স্বদেশ কবিতার মূলভাব নিজের ভাষায় লেখো। তোমাদের পাঠ্য বইয়ের একটি কবিতার মূলভাব তোমাদের লিখতেই হবে কিন্তু। এই হচ্ছে তোমাদের ৫ নম্বর প্রশ্ন। ৬ নম্বর দেখতে পাচ্ছ, প্রদত্ত শব্দগুলোর অর্থ লেখো, অর্থাৎ তোমাদের পাঠ্য বই থেকে এরকম শব্দের অর্থগুলো তোমাদের লিখতে হবে। ৭ নম্বর হচ্ছে নিচের শব্দগুলো দিয়ে বাক্য তৈরি করো, যে কোনো ৫টি বাক্য তৈরি করতে হবে, প্রতিটি শব্দ দিয়ে একটি করে বাক্য তৈরি করতে হবে। ৮ নম্বর হচ্ছে নিচের ৫টি ক্রিয়াপদের চলিত রূপ লিখতে হবে, ৫টির জন্য থাকবে হচ্ছে তোমাদের ৫ মার্ক। ৯ নম্বর হচ্ছে সঠিক উত্তর বাছাই করে উত্তরপত্রে লেখো, এখানে ৫টি থাকবে, ৫টির জন্য তোমাদের থাকবে হচ্ছে ৫ মার্ক। ১০ নম্বর দেখতে পাচ্ছ, এখানে একটি অনুচ্ছেদ দেওয়া আছে। তোমাদের এই অনুচ্ছেদটি ভালো করে পড়ে কে, কি, কোথায়, কেন, কিভাবে, কখন এই শব্দগুলো ব্যবহার করে ৫টি প্রশ্নবোধক বাক্য তৈরি করতে হবে। ১১ নম্বর হচ্ছে যুক্তবর্ণ। যুক্তবর্ণ ভেঙে লিখে একটি করে শব্দ লিখতে হবে, এটির জন্য থাকবে ৫ মার্ক। তবে এখানে যুক্তবর্ণ ভেঙে লিখে আবার শব্দ দিয়ে বাক্য গঠনও তোমাদের থাকতে পারে। ১২ নম্বর দেখতে পাচ্ছ যে প্রদত্ত শব্দগুলোর বিপরীত শব্দ অথবা সমার্থক শব্দ থাকতে পারে তোমাদের এখানে। ১৩ নম্বর হচ্ছে এক কথায় প্রকাশ করো যে কোনো ৫টি, এটির জন্য থাকবে হচ্ছে ৫ মার্ক। ১৪ নম্বর দেখতে পাচ্ছ, ১৪ নম্বর তোমাদের একটি ফর্ম পূরণ আছে, এখানে উপরে যে তথ্যগুলো আছে সেই তথ্যগুলো দিয়ে ফর্মটি পূরণ করতে হবে। এবং ১৫ নম্বর থাকবে হচ্ছে তোমাদের একটি রচনা। এখানে যে ৩টি রচনা দেওয়া আছে, রচনা তিনটি খুবই গুরুত্বপূর্ণ। আমি মনে করি এই ৩টি রচনা পড়লেই তোমরা ১০০% এখান থেকে কমন পেয়ে যাবা। এরপর আমরা দেখব যে প্রশ্নটি তোমরা দেখলা সেই প্রশ্নটির উত্তরপত্র আমি এখন দিয়ে দিচ্ছি, তোমরা উত্তরপত্র মিলায় মিলায় প্র্যাকটিস করতে পারবা। এবং প্রতিটি উপজেলার পরীক্ষা কিন্তু আলাদা আলাদা প্রশ্নপত্র হবে, তবে এখানে যে প্রশ্নগুলো দেওয়া আছে সে প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ, আশা করি তোমাদের এখান থেকে কমন পড়ে যাবে।
এখানে ধারাবাহিকভাবে তোমাদের প্রশ্নের উত্তরগুলো দেওয়া আছে। তোমরা দেখতে পাচ্ছ যে এখানে 1, 2, 3 এভাবে সিরিয়াল করে প্রশ্নের উত্তরগুলো একটার পর একটা সাজানো আছে। তোমাদের প্র্যাকটিসের জন্য কিন্তু এই উত্তরপত্রগুলো দেওয়া হয়েছে, তোমরা প্র্যাকটিস করে নিবা। এবং সেই সঙ্গে বলবো, তোমাদের পাঠ্য বইয়ের যে সিলেবাস আছে দ্বিতীয় প্রান্তিক মূল্যায়নের, এই সিলেবাসটা কিন্তু তোমাদের টোটালি ভালো করে একটা প্রিপারেশন নিতে হবে। এখানে তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ 3 নম্বর 4 নম্বর প্রশ্নের উত্তরগুলো। হ্যাঁ, আমরা কিন্তু সিরিয়ালি প্রতিটি প্রশ্নের উত্তরগুলো এখানে দেওয়ার চেষ্টা করতেছি। এখানে দেখো 5 নম্বর কবিতার মূল ভাব, 6 নম্বর প্রদত্ত শব্দগুলোর অর্থ, এবং 7 নম্বর তোমরা দেখতে পাচ্ছ যে শব্দ দিয়ে কিভাবে বাক্য তৈরি করতে হবে, 5টি শব্দ দিয়ে 5টি বাক্য এখানে তৈরি করে দেওয়া আছে। 8 নম্বর হচ্ছে ক্রিয়াপদের চলিত রূপগুলো তোমরা দেখতে পাচ্ছ, এখানে ক্রিয়াপদের চলিত রূপগুলো দেওয়া আছে। এবং 9 নম্বর যে তোমাদের টিক চিহ্ন আছে, সঠিক উত্তরটি উত্তরপত্রে লেখো, এখানে 9 নম্বর তোমরা দেখতে পাচ্ছ। এভাবে তোমাদের সিরিয়ালি কিন্তু আমরা উত্তরপত্রগুলো দেওয়ার চেষ্টা করলাম। তোমরা একটু দেখবা যে তোমাদের যে প্রশ্নগুলো আছে সে প্রশ্নগুলো খুব ভালো করে স্টাডি করলে তোমরা কমন পেয়ে যাবে। আমি বারবার বলতেছি, উপজেলা ভিত্তিক যদিও কোশ্চেনগুলো আলাদা হবে বা প্রশ্নপত্রগুলো আলাদা হবে, তারপরেও কিন্তু এখান থেকে কমন পেয়ে যাবে। কেন? কারণ এটা খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। এখানে তোমরা দেখতে পাচ্ছ যে সিরিয়ালি 1 থেকে 15 নম্বর প্রশ্ন পর্যন্ত উত্তর এখানে দেওয়া আছে। এই প্রশ্ন উত্তরগুলো তোমরা ভালো করে পড়বা এবং অবশ্যই অবশ্যই খাতায় লিখে প্র্যাকটিস করবা। এখানে তোমরা দেখতে পাচ্ছ যে তোমাদের 13, 14, 15 এভাবে সিরিয়ালি কিন্তু প্রশ্ন উত্তরগুলো দেওয়া আছে। এখানে 15 নম্বরে দেখো যে রচনাগুলো দেওয়া আছে, তোমরা রচনাগুলো এভাবে পড়লে একটা ভালো মার্ক পাবা। অর্থাৎ এখানে যেহেতু 12 মার্কের জন্য রচনা এবং সেই সঙ্গে বৃত্তি পরীক্ষার জন্য তোমার কিন্তু এভাবেই প্রিপারেশন নিতে হবে। সুতরাং এখন থেকেই তোমরা একটু মন দিয়ে পড়াশোনা করো, যাতে তোমাদের এই পরীক্ষার সঙ্গে সঙ্গে বৃত্তি পরীক্ষাও যেন তোমরা ভালো করতে পারো। আজকের ক্লাসটি আর দীর্ঘায়ু করব না, অলরেডি অনেক বড় ক্লাস হয়ে গেছে। সুতরাং তোমাদের সর্বশেষ বলবো, এখানে যে প্রশ্নগুলো আছে বিশেষ করে রচনা, এখান থেকে তোমরা কমন পাবাই। তারপর কবিতা তোমরা আরো দুই একটা বেশি পড়ে নিবা, এবং সেই সঙ্গে বাকি যে প্রশ্নগুলো আছে প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ। এবং সেই সঙ্গে তোমাদের যেহেতু সামনে বৃত্তি পরীক্ষা আছে, তোমরা এখন থেকেই একটু ভালো করে প্রিপারেশন নাও। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে নতুন ক্লাসে। ধন্যবাদ।